যেই বান্দা রমজান মাসে তিরিশটা রোজা রাখবে, এরপরে শাওয়াল মাসে ছয়টা সাক্ষী রোজা রাখবে, তিরিশ আর ছয় ছত্রিশ, এই ছত্রিশটা রোজা যারা রাখবে সারা বছরের মধ্যে ছত্রিশটা রোজা রাখার কারণে ওই বান্দার আমল নামায় তিনশো ষাট দিন রোজা রাখার সওয়াব আমল নামায় দেওয়া হয়।
যেই বান্দা রমজান মাসে তিরিশটা রোজা রাখবে, এরপরে শাওয়াল মাসে ছয়টা সাক্ষী রোজা রাখবে, তিরিশ আর ছয় ছত্রিশ, এই ছত্রিশটা রোজা যারা রাখবে সারা বছরের মধ্যে ছত্রিশটা রোজা রাখার কারণে বান্দার আমলনামায় তিনশো ষাট রোজা রাখার দেওয়া হয়।
এ যুবক, মক্কা মদিনায় একটা যুবতী মেয়ে আমার নবীর কাছে গিয়ে বলে, নবী গো, আপনার কাছে আমার একটা কথা গো মায়ার নবী, নবী গো, আপনার কাছে একটা আবদার নিয়ে আরজি নিয়ে আমি এসেছি।
নয়, একটা যুবতী মেয়ে আমার নবীর কাছে গিয়ে বলে, নবী গো, আপনার কাছে আমার মায়ার নবী, আপনার কাছে একটা আবদার নিয়ে আরজি নিয়ে আমি এসেছি।
মায়ার নবী বলে, মেয়ে গো, তোমার কি এমন আরজি আমার কাছে পেশ করো?
মায়ার নবী বলে, মেয়ে গো, তোমার কি এমন আরজি আমার কাছে পেশ করো।
মেয়েটা বলে, নবী গো, আমার বয়স ষোলো থেকে সতেরো, আমার বিবাহের বয়স হয়েছে।
মেয়েটা বলে, ও আমার বয়স ষোলো থেকে সতেরো, আমার বিবাহের বয়স হয়েছে।
নবী গো, আপনি আমার বিবাহের ঘটকালি করবেন নিজে।
ও আমার বিবাহের ঘটকালি করবেন নিজে।
পড়ি সুবহানাল্লাহ।
পড়ি সুবহানাল্লাহ।
আমার কথার মধ্যে বুঝ আছে, শোনেন আমি কি বলি।
আমার কথার মধ্যে বুঝ আছে, শোনেন আমি কি বলি।
মেয়েটার বয়স ষোলো থেকে সতেরো, মেয়েটার বিবাহের বয়স হয়েছে।
মেয়েটার বয়স ষোলো থেকে সতেরো, মেয়েটার বিবাহের বয়স হয়েছে।
মায়ার নবীকে বলে, নবী গো, আপনি আমার বিবাহের ঘটক হবেন।
মায়ার নবীকে বলে, নবী গো, আপনি আমার বিবাহের ঘটক হবেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মায়ার নবী বলে, মেয়ে, তোমার বাবার কাছ থেকে শুনে এসেছো?
মায়ার নবী বলে, মেয়ে, বাবার কাছ থেকে শুনে এসেছো?
বলে, নবী গো, আমি আমার আব্বার কাছ থেকে পরামর্শ নিয়ে এসেছি।
নবী গো, আমার আব্বার কাছ থেকে পরামর্শ নিয়ে এসেছি।
নবী গো, আমি আমার আব্বার আদেশে আপনার কাছে এসেছি।
নবী গো, আমি আমার আব্বার আদেশে আপনার কাছে এসেছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার বিবাহের ঘটক হবেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার বিবাহের ঘটক হবেন, আপনার কাছে আপনি আমার বিবাহের ঘটক হয়ে আপনি আমাকে বিয়ে দিয়ে দেন।
আপনার কাছে আপনি আমার বিবাহের ঘটক হয়ে আপনি আমাকে বিয়ে দিয়ে দেন। জোরে পড়ে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এইবার মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সকল যুবককে ডাক দিয়েছে, মদিনার যুবকদেরকে ডাক দিয়ে একত্রিত করেছে যারা এখনো বিবাহ করে নাই।
মায়ের সাল্লাম মদিনার সকল যুবককে ডাক দিয়েছে, মদিনার যুবকদেরকে ডাক দিয়ে একত্রিত করেছে যারা করে নাই।
নবীর নবীর হুকুমে মদিনার সকল যুবকেরা এসে হাজির।
নবীর নবীর হুকুমে মদিনার সকল যুবকরা এসে হাজির।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি ঘটক হয়ে বিবাহ দিবেন, এই জন্য আমরা সকলে এসে হাজির হয়েছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি ঘটক হয়ে বিবাহ দিবেন, এই জন্য আমরা সকলে এসে হাজির হয়েছি।
আপনি যদি আমাকে বিবাহ দিয়ে দেন আর আমার বিবাহের যদি আপনি ঘটক হন, আপনি যদি সাক্ষী হন, এর চাইতে মদিনার আমাদের যুবকদের এর চাইতে সৌভাগ্যময় আর কিছু হতে পারে না।
আপনি যদি আমাকে বিবাহ দিয়ে দেন আর আমার বিবাহের যদি আপনি ঘটক হন, আপনি যদি সাক্ষী হন, এর চাইতে মদিনার আমাদের যুবকদের এর চাইতে আর
জোরে পড়ি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মেয়েটা নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তবে আপনার কাছে তিনটা শর্ত নবী গো, আপনি যে ছেলেটার সঙ্গে আমাকে বিবাহ দিবেন ওই ছেলেটার মধ্যে তিনটা গুণ থাকতে হবে।
আপনার কাছে তিনটা শর্ত গো, আপনি যে ছেলেটার সঙ্গে আমাকে বিবাহ দিবেন ওই ছেলেটার মধ্যে তিনটা গুণ থাকতে হবে।
কয়টা গুণ?
কয়টা গুণ?
তিনটা গুণ থাকতে হবে।
তিনটা গুণ থাকতে হবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এক নাম্বার গুণ হচ্ছে ওই ছেলেটা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো ষাট দিন তাকে রোজা রাখতে হবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এক নাম্বার গুণ হচ্ছে ওই ছেলেটা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো ষাট তাকে রোজা রাখতে হবে।
কয়দিন?
কয়দিন?
সারা বছর তাকে রোজা করতে হবে।
সারা বছর তাকে রোজা করতে হবে।
আর পাঁচ দিন তো বছরে রোজা রাখা হারাম।
আর পাঁচ রোজা রাখা হারাম, রোজা রাখা হারাম না?
পাঁচ দিন রোজা রাখা হারাম না? তিনশো ষাট দিন সারা বছর রোজা রাখতে হবে।
তিনশো ষাট দিন সারা বছর রোজা রাখতে হবে।
এরপরে ওই ছেলেটার মধ্যে দুই নম্বর গুণ হলো ওই ছেলেটার প্রতিদিন এক খতম করে কোরআন পড়তে হবে।
এরপরে ওই ছেলেটার মধ্যে দুই নম্বর গুণ হলো ওই ছেলেটার প্রতিদিন এক খতম করে কোরআন পড়তে হবে।
আর তিন নম্বর গুণ হলো ওই ছেলেটা সারা রাত সারা রাত নফল নামাজ পড়তে হবে, নফল ইবাদত করতে হবে।
আর তিন নাম্বার গুণ হলো ওই ছেলেটা সারা রাত সারা রাত নফল নামাজ পড়তে হবে, নফল ইবাদত করে আল্লাহ।
জোরে পড়ি আল্লাহু আকবার। আরেকটু জোরে বলা যাবে না?
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে যেই ছেলের সঙ্গে বিবাহ দিবেন ওই ছেলেটার মধ্যে তিনটা গুণ থাকতে হবে।
আপনি আমাকে যে ছেলের সঙ্গে বিবাহ ছেলেটার মধ্যে তিনটা গুণ থাকতে হবে।
সারা বছর ছেলেটাকে রোজা রাখতে হবে।
সারা বছর ছেলেটাকে রোজা রাখতে হবে।
দুই নাম্বার, ওই ছেলেটাকে প্রতিদিন এক খতম করে কোরআন পড়তে হবে।
দুই নাম্বার, ওই ছেলেটাকে প্রতিদিন এক খতম করে পড়তে হবে।
আর তিন নাম্বার, ওই ছেলেটাকে সারা রাত নফল নামাজ পড়তে হবে।
আর তিন ছেলেটাকে সারা রাত নফল নামাজ পড়তে হবে।
আল্লাহ নবী এইবার মেয়েটার কথায় সব যুবকেরা পিছে চলে গেছে।
আল্লাহ নবী এইবার মেয়েটার কথায় সব লোকেরা পিছে চলে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, এটা কি সম্ভব?
এটা কি সম্ভব?
সারা বছর কেমনে রোজা রাখবো, আর কিভাবে প্রতিদিন এক খতম করে কোরআন পড়বো, আর কিভাবে সারা রাত নফল নামাজ পড়বো?
সারা বছর কেমনে রোজা রাখবো, আর কিভাবে প্রতিদিন এক খতম করে কোরআন পড়বো, কিভাবে সারা রাত নফল নামাজ পড়বো?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সব যুবক পিছে চলে গেছে।
সব পিছে চলে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, এটা তো সম্ভব নয়।
এটা তো সম্ভব নয়।
সব যুবক চলে গেছে, মেয়েটার শর্তে কেউ রাজি নাই, সব চলে গেছে।
সব চলে গেছে, মেয়েটার শর্তে কেউ রাজি নাই, সব চলে গেছে।
প্রথম দৌড়ে চলে আইছিল, যখন এই শর্ত দিয়েছে মেয়েটা, সব যুবকেরা পিছে চলে গেছে, একটা যুবক যায় না।
দৌড়ে চলে আইছিল, যখন এই শর্ত দিয়েছে মেয়েটা, সব লোকেরা পিছে চলে গেছে, একটা যুবক যায় না।
মায়ার নবী বলে, যুবক তুমি কেন যাও না?
মায়ের নবী বলে, যুবক তুমি কেন যাও না?
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার শর্তে রাজি, আর ওই মেয়েটার শর্তে আমি রাজি।
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার শর্তে রাজি, ওই মেয়েটার শর্তে আমি রাজি।
জোরে পড়ি আল্লাহু আকবার।
আল্লাহ।
আমার নবী বলে, যুবক তুমি বুঝে শুনে বলছো?
আমার নবী বলে, শুনে বলছো?
বলে, নবী গো, আমি বুঝে শুনে বলছি।
বলে, নবী গো, আমি বুঝে শুনে বলছি, নবী গো,
নবী গো, আমি মেয়েটার শর্তে রাজি, আমি মেয়েটার শর্তে এক পায়ে রাজি।
শর্তে রাজি, আমি মেয়েটার শর্তে পায়ে রাজি, আমি সারা বছর রোজা রাখবো, এরপরে আমি সারা রাত নফল ইবাদত করব, এরপরে আমি প্রতিদিন এক খতম করে কোরআন পড়ব।
আমি সারা বছর রোজা রাখবো, এরপরে আমি সারা রাত নফল ইবাদত করব, এরপরে আমি প্রতিদিন এক খতম করে কোরআন পড়ব। আমার নবী বলে, ও যুবক, তুমি কিভাবে তাহলে সারা বছর রোজা রাখবা, আমাকে একটু বিবরণ দাও, আমাকে একটু বুঝিয়ে বলো।
আমার নবী বলে, ও তাহলে সারা বছর রোজা রাখবা, আমাকে একটু বিবরণ দাও, বুঝিয়ে বলো।
ছেলেটা বলতেছে, নবী গো, আমি আপনার জবান থেকে শুনেছি যেই বান্দা রমজান মাসে তিরিশটা রোজা রাখবে, এরপরে শাওয়াল মাসে ছয়টা সাক্ষী রোজা রাখবে, তিরিশ আর ছয় ছত্রিশ, এই ছত্রিশটা রোজা যারা রাখবে সারা বছরের মধ্যে ছত্রিশটা রোজা রাখার কারণে ওই বান্দার আমল নামায় তিনশো ষাট দিন রোজা রাখার সওয়াব আমল নামায় দেওয়া হয়।
ছেলেটা বলতেছে, নবী গো, আমি আপনার জবান থেকে শুনেছি এই বান্দা রমজান মাসে রোজা রাখবে, এরপরে শাওয়াল মাসে ছয়টা রোজা রাখবে, তিরিশ আর ছয় ছত্রিশ, এই ছত্রিশটা রোজা যারা রাখবে সারা বছরের মধ্যে ছত্রিশটা রোজা রাখার কারণে বান্দার আমলনামায় তিনশো ষাট রোজা রাখার দেওয়া হয়।
কথা ক্লিয়ার?
কথা ক্লিয়ার?
বুঝাতে পারছি? রমজান মাসে কয়টা আর এই শাওয়াল মাসে এই ছয়টা, তিরিশ দশকে তিনশো, ছয় দশকে।
রমজান মাসে কয়টা? আর এই শাওয়াল মাসে এই ছয়টা, তিরিশ দশকে তিনশো, ছয় দশকে।
ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার জবান দিয়ে বলেছেন কোন মুমিন মুসলমান বান্দা বান্দি যদি রমজান মাসে তিরিশটা রোজা রাখে আর শাওয়াল মাসে যদি ছয়টা এই সাক্ষী রোজা রাখে, এক একটা রোজার পরিবর্তে আল্লাহ দশটা করে রোজা রাখার সওয়াব দিবে।
ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার জবান দিয়ে বলেছেন কোন মুমিন মুসলমান বান্দা বান্দি যদি রমজান মাসে তিরিশটা রোজা রাখে আর শাওয়াল মাসে ছয়টা রোজা রাখে, এক একটা রোজার পরিবর্তে আল্লাহ দশটা করে রোজা রাখার সওয়াব দিবে।
তিরিশ দশকে তিনশো, ছয় দশকে ষাট, তিনশো ষাটটা রোজা রাখার সওয়াব ওই বান্দার আমল নামে আল্লাহ লিখে দেয়।
তিরিশ দশকে তিনশো, ছয় দশকে ষাট, ষাটটা রোজা রাখার সওয়াব ওই বান্দার আমলনামায় আল্লাহ লিখে দেয়।
তাহলে এই শাওয়াল মাসে ছয়টা রোজা রাখা দরকার আছে কিনা ভাই?
তাহলে শাওয়াল মাসে রাখা দরকার আছে কিনা ভাই?
আমার আম্মা রাখবে, আমি মসজিদে জুমার নামাজে বলে দিছি সবাই রাখবে, আমার কথা রাখছে।
আমার আম্মা রাখবে, আমি মসজিদে জুমার নামাজে বলে দিচ্ছি সবাই রাখবে।
আমি একটা জুমার নামাজেরও খতিব, আমি বলে দিছি সকলেই রাজি হয়েছে।
আমার কথা রাখছে, আমি একটা জুমার নামাজেরও আমি বলে দিচ্ছি সকলেই রাজি হয়েছে।
কারণ সারা বছর রোজা রাখলে যে সওয়াব, এই তিরিশ আর এই ছয়টা করলে তিনশো ষাট দিন রোজা রাখার সওয়াব আল্লাহ আমল নামায় দিয়ে দেয়।
সারা বছর রোজা রাখলে যে সওয়াব, এই তিরিশ আর ছয়টা করলে ষাট দিন রোজা রাখার সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দেয়।
আর দুই নাম্বার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলেছেন যদি কোনো মুমিন মুসলমান বান্দা বান্দি প্রতিদিন যদি তিনবার করে ইখলাস সূরা ইখলাস তিলাওয়াত করে, তিনবার করে আল্লাহকে ভয় করে আল্লাহকে একত্ববাদিতা স্বীকার করে কেউ যদি প্রতিদিন তিনবার করে সূরা ইখলাস পড়ে, আমার আল্লাহ ওই বান্দার আমলনামায় এক খতম কুরআন পড়ার সওয়াব আল্লাহ দিয়ে দেয়।
আর দুই নাম্বার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলেছেন যদি কোনো মুমিন মুসলমান বান্দা বান্দি প্রতিদিন তিনবার করে ইখলাস সূরা ইখলাস তিলাওয়াত করে, তিনবার করে আল্লাহকে ভয় করে আল্লাহকে একত্ববাদিতা স্বীকার করে কেউ যদি প্রতিদিন তিনবার করে সূরা ইখলাস পড়ে, আমার আল্লাহ ওই বান্দার আমলনামায় এক খতম কোরআন পড়ার সওয়াব
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এরপরে আমি আপনার জবান থেকে শুনেছি কেউ যদি সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরপরে ইশারের নামাজ পড়ে যদি ফজরের নামাজ পড়ার নিয়ত করে ঘুমায়, ওই ঘুমানোর মধ্যে আমার আল্লাহ ওই বান্দার আমল নামায় সারা রাত নফল নামাজ পড়ার সওয়াব ওই ঘুমের মধ্যে আমার আল্লাহ দিয়ে দেয়।
হাবিবাল্লাহ, নবী গো, আপনার জবান থেকে শুনেছি কেউ যদি সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরপরে ইশারের নামাজ পড়ে যদি ফজরের নামাজ পড়ার নিয়ত করে ঘুমায়, ঘুমানোর মধ্যে আমার আল্লাহ ওই বান্দার আমলনামায় সারা রাত নফল নামাজ পড়ার সওয়াব ঘুমের মধ্যে
এইবার আমার নবী বলে, যুবক তুমি পারবা, তুমি পারবা, তুমি তোমার কথায় আমি নবী স্বয়ং খুশি হয়ে গেলাম।
এইবার আমার নবী বলে, তোমার কথায় আমি নবী হয়ে গেলাম, আমি এখন নিজে তোমাদের দুজনের আমি বিবাহ দিয়ে দেব।
আমি এখন নিজে তোমাদের দুজনের আমি বিবাহ দিয়ে দেব। মেয়েটা বলে, নবী গো, আমি এমন একটা স্বামী চেয়েছিলাম, আর আমি আপনি আমাকে এমন একটা ছেলের সঙ্গে আমাকে আপনি বিবাহ দিয়ে দিলেন।
মেয়েটা বলে, আমি এমন একটা স্বামী আর আমি আপনি আমাকে এমন একটা ছেলের সঙ্গে আমাকে আপনি বিবাহ দিয়ে দিলেন।
জোরে জোরে পড়ে আল্লাহু আকবার।
জোরে জোরে পড়ে আল্লাহ।
প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না।
দয়াল,
আরে যে যাহারে ভালোবাসে সে তরে ভুলে না।
যাহারে ভালোবাসে
প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না।
না, প্রেম করিয়া প্রেমিক মরে দয়াল, প্রেম
প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নেভে না দয়াল রে।
প্রেমের আগুন জ্বলে দয়াল, জল রে, প্রেমের আগুন জ্বলে
প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নেভে না।
দয়াল, জল
আরে এই আতিকি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিকে মরে গো দয়াল, প্রেম তো মরে না।
আরে করিয়া কলঙ্ক না, প্রেম করিয়া প্রেম মরে দয়াল,
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে।